আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী 2025, তোমাদের Dinajpur board এর বাংলা প্রথম পত্রে এমসিকিউ সলিউশন দিতেছি। তো সেট কোড ক নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোডের সাথে একটু মিলে নেবে। তো এখান থেকে 1 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে 27 বছর, 2 নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে গহ নাম্বারটা শেষেরটা হবে অন্যের কাছে মাথা নত না করা। 3 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে, 4 নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, 2 এবং 3 দুটো মিলে আনসার হবে। 5 নাম্বারটি হবে তোমাদের ক নাম্বার আনসার, 6 নাম্বার হচ্ছে তোমাদের এখানে লাস্টেরটা হবে গ নাম্বারটা, ঠিক আছে। 7 নম্বর প্রশ্নের উত্তরটা দেখো, এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে, অর্থাৎ বিলাসী হাতের ভাত খাওয়া। এবং 8 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে কি হবে, এটা হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে, বন্দি শিবির থেকে। আচ্ছা, 9 নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে কি হবে খ নাম্বারটা, এবং 10 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার রহিমা হবে। আচ্ছা, 11 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার মাসি বেশির প্রতিবাদী চেতনা, এবং 12 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে কি হবে গ নাম্বারটা মানুষের শ্রেষ্ঠ ধর্ম। আচ্ছা, তোমরা জেনে খুশি হবে, আলহামদুলিল্লাহ আজকেও আমাদের দেওয়া শাসন থেকে কিন্তু কমন ছিল হুবহু। যারা অল সাবজেক্ট সাজেশন নিতে চাও বাকিগুলা মূল্য মাত্র হচ্ছে 150 টাকা প্রথম এবং দ্বিতীয় পত্র সহ, ঠিক আছে। যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলে হবে, ঠিক আছে। আর পেমেন্টের ক্ষেত্রে বিকাশ বা নগদে পেমেন্ট করতে হবে, আর নাম্বার হচ্ছে এটাই, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার হচ্ছে এটাই। আচ্ছা, তারপর দেখো 13 নম্বর, 13 নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে বিরাট অর্থাৎ দুঃসাহসের, এবং 14 নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে। আর 15 নম্বর হচ্ছে তোমাদের এখানে কি হবে, এখানে হচ্ছে তোমাদের গ নাম্বার তিনটা অ্যান্সার হবে, এবং 16 নম্বর হচ্ছে তোমাদের এখানে গহ নাম্বারটা কৃষ্ণচূড়া। 17 নম্বর হচ্ছে তোমাদের এখানে গহ নাম্বারটা মানে শেষেরটা, আর 18 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা চারবার। আচ্ছা, 19 নম্বর হচ্ছে গহ নাম্বারটা শেষেরটা হবে। 20 নম্বর হচ্ছে তোমাদের এখানে 1 এবং 2 অর্থাৎ ক নাম্বার আনসার হবে। এরপর দেখো 21 নম্বর, 21 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে ক নাম্বারটা অনুপম। 22 নম্বর হচ্ছে তোমাদের এখানে কি হবে খ নাম্বারটা ব্যক্তিহীনতা, এবং 23 নম্বর হচ্ছে তোমাদের এখানে কি হবে ক নাম্বারটা 1861 আর কি। আচ্ছা, 24 নম্বর হচ্ছে তোমাদের এখানে কোনটা হবে গহ নাম্বারটা, এবং 25 নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে। 26 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার, 27 হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে মীরজাফরের প্রতি অনাস্থা, এবং 28 নম্বর হচ্ছে তোমাদের এখানে কি হবে খ নাম্বার, 29 হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার, 30 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। তো এই ছিল Dinajpur board এর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।